এত কষ্ট করে ধানগুলো বাড়িতে আনলাম, কিন্তু গরমে খারাপ হয়ে যাচ্ছে। তাই আমি আর অরূপকে এসেছি এখন মিলন মোড় থেকে তিপাল কিনবো। তো গাইস, বাড়িতে এক্সট্রা তিপাল না থাকার জন্য বৃষ্টি আর কালবৈশাখী ঝড়ের হাত থেকে বাঁচতে ধানগুলোকে আমরা অনেক কষ্ট করে বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু ধানগুলো এখন কাঁচা থাকার জন্য গরমে গরমে গুপসে নষ্ট হয়ে যাচ্ছে।
বলে।
তাই এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি তিপাল একটা নতুন কিনে আনতে হবে।
তাই
সবার প্রথম আমি আর অরূপকে মিলে চলে আসলাম একটা হার্ডওয়্যার্স দোকানে। দোকানে ঢোকার পর দেখলাম অনেক তিপালের স্টক করা রয়েছে। যেহেতু এখন আমাদের sundarban এর মধ্যে চারিদিকে ধান চাষ করা হয়েছিল, সেই ধানগুলো কাটা হচ্ছে, তার জন্য অনেক তিপালের দরকার হচ্ছে। আর তিপালও ভালোই বিক্রি হচ্ছে। এখানে তো অনেক রকমের তিপাল রয়েছে, কোনটার দাম কেমন আমরা জানি না, তাই এখানে অরূপকে দামাদামি করে নিচ্ছে কোন তিপালটার দাম কেমন রয়েছে।
এখানে
একটা তিপাল পছন্দ করে তাড়াতাড়ি করে মেপে নিয়ে আমরা বসে রইলাম ওই তিপালটা কেটে নিয়ে একেবারে বাড়িতে আসবো বলে।
আর
হ্যাঁ, অরূপকাও এসছে তিপাল কিনবে বলে, তাই দোকান থেকে একটা বড় তিপালের বান্ডেল কিনে নিয়ে এখন দোকানের মধ্যে হাঁপাহাঁপি করে নিচ্ছি, যাতে আর বাড়িতে গিয়ে না হাঁপাহাঁপি করতে হয়। আর যা দাম পড়বে দুজনা সমান সমান দেবো। বাড়িতে এসে আবার ধানগুলো রোদে দিতে হবে, তাই তিপালের টাকা দিয়ে তিপাল দুটো হাতে করে নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে চলে আসলাম। তাহলে আমরা বাড়িতে আসতে থাকি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।